চলতি মাসে দুইটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সতেরো ও উনিশ মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, পঁচিশ মে থেকে তিন জুন পাকিস্তানের বিপক্ষে। এখন কথা হলো, কে হচ্ছে বাংলাদেশ দলের নতুন টি টোয়েন্টি অধিনায়ক? টি টোয়েন্টি অধিনায়কের তালিকায় আছেন লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, এই তিনজন ক্রিকেটার। জানা গেছে, টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে বিসিবির প্রথম পছন্দ লিটন কুমার দাস। লিটন কুমার দাস ইনজুরিতে আছেন। আজ বা কালের মধ্যে জানা যাবে Liton Kumar Das T twenty series খেলতে পারবেন কি না, সেই হিসাবে অধিনায়কত্বের সিদ্ধান্ত নেওয়া হবে। টি টোয়েন্টি অধিনায়ক হিসেবে বিসিবির দ্বিতীয় পছন্দ পেসার তাসকিন আহমেদ, কিন্তু তিনিও ইনজুরির চিকিৎসায় দেশের বাহিরে। ওয়ানডেতে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি মুগ্ধ করেছে বাংলাদেশ দলের দর্শক ভক্তদের। বিপিএলে কিছুটা অধিনায়কত্বের ঝলক দেখিয়েছেন তাসকিন আহমেদও। এখন প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশের টি টোয়েন্টি দলের নতুন অধিনায়ক কে হচ্ছেন? সামনে আসছে টি টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপও হবে টি টোয়েন্টি ফরম্যাটে। সেক্ষেত্রে বাংলাদেশ দলের নতুন একজন টি টোয়েন্টি ক্যাপ্টেন খুবই জরুরি। কে হবে বাংলাদেশ দলের নতুন টি টোয়েন্টি ক্যাপ্টেন, কমেন্টে জানান। সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।